নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Academic Care সকলকে জানাই স্বাগত। চলে এলাম আবার একটি নতুন চাকরির ভিডিও নিয়ে। তো মাধ্যমিক পাশে ভারতীয় রেলে 8000 শূন্য পদে কর্মী নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলো আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সম্পূর্ণ বাংলায় যে ভারতীয় রেলে তোমাদের 8000 শূন্য পদে কোন কোন দপ্তরে নিয়োগ করা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে এবং সম্পূর্ণ তথ্য অফিসিয়াল নোটিশ আলোচনা করব। তো যারা এখনও Academic Care ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হওনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো প্রতিদিন সন্ধ্যে 6টায় নতুন নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভারতীয় রেলে 8000 শূন্য পদে RRB railway job recruitment 2024 8000 শূন্য পদে কর্মী নিয়োগ। দিনের পর দিন রাজ্যে কিন্তু বেকারের সংখ্যা বেড়েই চলেছে। এমতো অবস্থায় রাজ্যের তরফ থেকে বিভিন্ন ভ্যাকেন্সি বার করা যাক। ইন্ডিয়ান রেলওয়ে রিক্রুটমেন্টের সমস্ত বিজ্ঞপ্তির তথ্য আজকের ভিডিওতে। নিয়োগকারী সংস্থা, যে সংস্থার মাধ্যমে তোমাদেরকে নিয়োগ করা হবে, নিয়োগকারী সংস্থা হচ্ছে, নিয়োগকারী সংস্থা বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ইন্ডিয়ান রেলওয়ে অর্থাৎ ভারতীয় রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। পদের নাম, এই বিজ্ঞপ্তির মাধ্যমে কিন্তু junior engineer, depot material superintendent, chemical এবং মেটালজিক্যাল এবং অ্যাসিস্ট্যান্ট কেমিক্যাল সুপারভাইজার এবং একাধিক পদে কিন্তু নিয়োগ করা হবে। শূন্য পদের সংখ্যা, এই বিজ্ঞপ্তির মাধ্যমে প্রার্থীদের 7951টি শূন্য পদে নিয়োগ করা হবে এবং শুধুমাত্র 17টি পদে কিন্তু মেটালজিক্যাল ও কেমিক্যাল সুপারভাইজার পদে কিন্তু নিয়োগ করা হবে। টোটাল কিন্তু তোমাদের 8000 প্লাস শূন্য পদে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। বেতন কাঠামো কী রয়েছে? এই পদে কর্মরত প্রার্থীদের বেতন কাঠামো জানার জন্য অবশ্যই তোমাদেরকে আমাদের ডেসক্রিপশন বক্স থেকে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে হবে। সেখান থেকে তোমরা বেতন কাঠামো যেটা রয়েছে সেটা কিন্তু তোমরা জানতে পারবে। আমরা গুরুত্বপূর্ণ তথ্যগুলো বলে দিই। বয়সসীমা কত চাওয়া হয়েছে? বিজ্ঞপ্তি অনুসারে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স হতে হবে 18 থেকে 36 বছরের মধ্যে। 18 থেকে 36 বছরের মধ্যে হয়ে থাকলে তোমরা এখানে অবশ্যই আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা, এই পদে আবেদনের জন্য বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য, এই পদের বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন, সেটাও কিন্তু আমাদের অফিসিয়াল নোটিফিকেশান দেখলেই তোমরা কিন্তু অবশ্যই বুঝতে পারবে। নিয়োগ প্রক্রিয়া বিজ্ঞপ্তি অনুসারে CB1 এবং হচ্ছে CB2 এবং ডকুমেন্টস ভেরিফিকেশান, যেটা তোমরা কম্পিউটার বেসড এক্সামিনেশান বলো, সেখানে কিন্তু দুটো এক্সামিনেশান রয়েছে, একটা computer based examination 1, computer based examination 2 এবং তারপরে ডকুমেন্টস ভেরিফিকেশান এবং মেডিকেল চেক আপের পরেই কিন্তু তোমাদের নিয়োগ করা হবে।
আবেদন পদ্ধতি, এখানে কিভাবে আবেদন করবে? বিজ্ঞপ্তি অনুসারে এই পদে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এরপর রেজিস্ট্রেশন করা না থাকলে নিজেকে রেজিস্টার করতে হবে। তারপর নির্দিষ্ট লিঙ্কে গিয়ে কিন্তু আবেদনপত্র সম্পূর্ণ নির্ভুলভাবে ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্টস অ্যাটাচ করে কিন্তু তোমাদের কিন্তু আবেদন মূল্য দিয়ে আবেদনপত্রটি কিন্তু সাবমিট করতে হবে। তো চলো তোমাদেরকে আমরা অফিসিয়াল নোটিশটা ডাউনলোড করে দেখিয়ে দিই যে অফিসিয়াল নোটিশে ঠিক কী জানানো হয়েছে। অফিসিয়াল নোটিশে ঠিক কী জানানো হয়েছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। অফিসিয়াল নোটিশে ঠিক কী জানানো হয়েছে ইন্ডিয়ান রেলওয়ের। তো চলো আমরা ডাউনলোড করে নিয়েছি নোটিফিকেশান। রেলওয়ের সেন্ট্রালাইজ এমপ্লয়ের নোটিশ, সেন্ট্রাল এমপ্লয়েজ নোটিশের এখানে দেখতে পাচ্ছ আবেদন প্রক্রিয়া তোমাদের 30/7 থেকে শুরু হয়েছে, 29/8 অবধি চলবে। তোমাদের যে স্যালারিটা বলছিলাম, যেটা আমরা অফিসিয়াল নোটিশ দেখতে বলছিলাম, সেই স্যালারিটা দেখতে পাচ্ছ লেভেল 7 অনুযায়ী 44,900 টাকা এবং লেভেল 6-এ যেটা রয়েছে 35,400 টাকা কিন্তু তোমাদের কিন্তু স্যালারি দেওয়া হবে। বয়সসীমা আগেই বলে দিয়েছি যে বয়সসীমা কী রয়েছে। আবেদন ফি যেটা বলা হয়নি, আবেদন ফি সেটা হচ্ছে কিন্তু তোমাদের 500 টাকা এবং হচ্ছে অন্যান্য ক্যাটাগরি যে সমস্ত ক্যাটাগরি রয়েছে তাদের জন্য কিন্তু 250 টাকা কিন্তু আবেদন ফি চাওয়া হয়েছে। তো আশা করছি তোমরা বুঝতে পারবে তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইটগুলো সেগুলো এখানে দেখতে পাচ্ছ। কলকাতার জন্য কী অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, আহমেদাবাদ, আজমির, ব্যাঙ্গালোর, মালদা, মুম্বাই, মুজাফফরপুর, পাটনার জন্য যে সমস্ত অফিসিয়াল ওয়েবসাইটগুলো রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইটগুলো তোমরা কিন্তু ভিজিট করবে, সেখান থেকে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। আরও যদি কোনো জিজ্ঞাসা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।